সকল সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আপনারা যে সমস্ত মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন তাহলে আমাদের পাঙ্গাস মাছের পোনা। এই মাছগুলো আমরা বিক্রি করে থাকি বিভিন্ন সাইজ অনুযায়ী। এই যে সমস্ত মাছগুলো আপনি দেখতে পাচ্ছেন, এটি যদি আমরা পৌঁছে দেই তাহলে দেখা যাচ্ছে মিনিমাম 5000 হলে আমরা পৌঁছে দিতে পারবো। আর যদি আপনারা কম করে নেন 2000, 1000, 500, 700, তারা আমাদের কাছ থেকে, আমাদের লোকেশন থেকে আইসা নিতে পারে। আর এই মাছটির সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে কোনো সাইজ, সবগুলো মাছ হচ্ছে হাতের এক আঙ্গুল সাইজ। আপনারা দেখেন সবগুলো মাছ হচ্ছে এক আঙ্গুল সাইজ, 3.5, 3, 3.5, 4। এই মাছগুলো যদি আপনারা চাষ করেন, প্রতি শতাংশে চাষ করতে পারবেন আপনারা 150 থেকে 200 পিস পোনা দেওয়া যায়। এই পাঙ্গাস মাছগুলো আপনারা 4 মাস চাষ করলেই দেখা যাচ্ছে বাজারজাত করতে পারেন। আর এই মাছের সাথে আপনারা কাপ জাতীয় রুই, মিরকা, কাতল, সিলভার, ব্রিকেট এসব মাছেই চাষ করে। যারা পুরান চাষি তাদেরকে কিছু বলা লাগে না, তারা অলরেডি মাছ ছেড়ে দিয়েছে। যারা নতুন নিয়ে চাষ করবেন তারা আমাদের কাছ থেকে এইসব মস্ত মাছ নিতে পারেন। আমরা 10,000, 20,000 হলে, 50,000 হলে আমরা পৌঁছে দিতে পারবো। আর যদি আপনারা 2000, 1000 নেন তাহলে আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে পারেন। যে কোনো মুহূর্তে আমাদের কাছ থেকে আইসা নিতে পারেন, আমাদের পুকুরে মাছ আছে। আর এই মাছগুলো আপনাদের যারা নতুন নিয়ে চাষ করবেন তারা মুরগির ফার্মের তলেও এই মাছগুলোকে আপনারা চাষ করতে পারেন। মুরগির ফার্মের তলেও চাষ করলে দেখা যাচ্ছে এই মাছকে ভালো একটি গ্রোথ হয়, একবেলা খাবার দিলেই হয়ে যায়। যদি আপনারা এই সমস্ত মাছ নিয়ে চাষ করার জন্য আগ্রহী হন তাহলে আমাদের কাছ থেকে এসে মাছগুলো নিয়ে যেতে পারেন। আমরা যে কোনো মুহূর্তে আপনাদেরকে মাছগুলো দিতে পারব। যদি আমাদের ভিডিওটি আপনাদের মাঝে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর এই সমস্ত মাছের পোনা নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার হচ্ছে 01766059512। আমাদের কাছে আপনারা সরাসরি এসেও নিয়ে যেতে পারেন। দেখছেন মাছের সাইজগুলো কত সুন্দর। এরকম কোয়ালিটির মাছ আমাদের কাছ থেকে এসে নিতে পারেন, আমরা আপনাদেরকে দিতে পারবো।